Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে সবার কাছে একটা হার্ডলি রিকোয়েস্ট থাকবে যে প্লিজ আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। আমি আশা রাখছি যে ভিডিও অবশ্যই ভালো লাগবে সবার কাছে, কারণ আমি চেষ্টা করি, হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করছি যে যাতে ভিডিওটা সবার কাছেই ভালো লাগে। আমার ভিডিও আমি দেখি, আমার কাছে ভালো লাগে, সেহেতু আমি চাইবো যে সবার কাছে অবশ্যই ভালো লাগবে যদি একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেন। তো যাই হোক, সকালে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, আর নাস্তা করার পরে কিছু কাজ করে নিচ্ছি, কারণ এই কাজগুলো একদম কি বলবো আর্জেন্ট ছিল, না করলেই নয়। বাচ্চার পরীক্ষার কারণে আমি এই কাজগুলো করতে পারিনি। যেহেতু পরীক্ষা শেষ, রেজাল্ট দেওয়াও শেষ, রেজাল্ট বলতে খাতা দেখিয়েছে আর কি, মেন যে রেজাল্ট সেটা এখনও দেয়নি। তো বাচ্চা এখন অনেকটাই রিল্যাক্সে আছে, বলতে গেলে আমিও রিল্যাক্সে আছি। তো এই জন্যই ভাবলাম যে আজকে এই কাজটা অবশ্যই করতে হবে। তো বাবুকে দিয়ে এসিটা পরিষ্কার করে নিলাম। ও যেহেতু একটু লম্বা আছে, তো খুব সহজে সুন্দর মতো পরিষ্কার করতে পারবে। তো এই আর কি, এসি পরিষ্কার করলাম, দুই রুমের ফ্যান পরিষ্কার করলাম, তারপরে বিছানাগুলো সুন্দর করে ঝাড়, মানে যে বিছানা ঝাড়ার যে ঝাড়ু আছে সেটা দিয়ে পরিষ্কার করে রুম বারান্দা সব কিছু সুন্দর মতো একদম মুছে নিয়েছি। যতটুকু পেরেছি চেষ্টা করেছি একদম নিট অ্যান্ড ক্লিন করার জন্য। তো এসির আউটডোরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাও করে নিয়েছি, যদিও সিম্পল রান্না করেছি, কারণ দেখতে মনে হচ্ছে যে খুব সহজেই কাজগুলো করে নিয়েছি, কিন্তু আসলে তো তা নয়। কাজগুলো তো আসলে এই রুম থেকে ওই রুমে যে ল্যাডারটা নিয়ে যে ফ্যানগুলো কিন্তু আমি পরিষ্কার করেছি, ওটা আর ভিডিওতে দেখাইনি, শুধু দেখালাম যে পরিষ্কার করেছি ফ্যান, এই পরিষ্কার করা ফ্যানটাই শুধু দেখিয়েছি, কিন্তু কিভাবে পরিষ্কার করলাম ওটা আর দেখাইনি। তো এই ফাঁকে ফাঁকে রান্না করে নিয়েছি আর ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিয়েছি।
তো আজকে যেহেতু আমরা কারাটেতে যাব, তো কারাটের জিনিসগুলো তো সবসময় এগুলো বেঁধে নিয়ে যেতে হয়। তো আপনাদের সাথে শেয়ার করব যে দেখেন কি কি জিনিস আমার নিয়ে যেতে হয়। বড় একটা ব্যাগের মধ্যে আমার এই জিনিসগুলো নিতে হয়। তো পরীক্ষার মধ্যে তো মানে এগুলো বন্ধ ছিল, তাকে আমি কারাটেতে নিয়ে যেতাম না, কারণ ও তো হচ্ছে মানে শিখে যেখানে সেখানে 2.5 ঘন্টা টাইম, তো পরীক্ষার মধ্যে এই টাইমটা নষ্ট করার কোনো মানেই হয় না। তো এই কারণে আমি পরীক্ষার মধ্যে নিয়ে যেতাম না, এগুলো সুন্দর করে রেখে দিয়েছিলাম, কারণ ময়লা তো পড়ে যাবে, তাই না? ময়লা পড়লে তো সেগুলো আসলে ওয়াশ করাটাও সমস্যা। তো সবসময় এভাবে একটা ব্যাগের মধ্যে রেখে দিই আর কি, মানে বড় একটা পলির মধ্যে। তো সব জিনিসগুলো বের করে নিলাম, আর এগুলো হচ্ছে বড় একটা ব্যাগের মধ্যে যাবে। তো এখানে চেস্ট গার্ড, হেড গার্ড, পায়ের জুতো, তারপরে এই যে এগুলো হচ্ছে গ্লাভস, এগুলো মানে এগুলো দুই সেট আছে, শুধু chest guard, head guard, teeth guard এগুলো একটা করে থাকে, আর বাকিগুলো ডবল ডবল থাকে, লাল কালার আর নীল কালার। তো কখনো লাল কালার নিয়ে যায়, কখনো নীল কালার নিয়ে যায়, এরকম। তো আমি লালটাই বের করে নিলাম, এগুলো এখন বড় একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব এই আর কি। তো দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি মা ছেলে। খাওয়ার পরে এই যে এখন যাচ্ছি, ও এখন যে শিখাবে, কারণ ও তো হচ্ছে কারাটে শিখায় প্লাস নিজে শিখে। তো এখন এই যে যাচ্ছি, তো দেখেন রাস্তায় কি অবস্থা, কত জ্যাম। আর যে রোড দিয়ে আমরা সচরাচর যাওয়া আসা করি, দেখেন কতটা সুন্দর, অনেকেই দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে বেনারসি পল্লী। এখানে আসলেই মনে হয় শাড়ি কিনে নিয়ে যাই। বিয়ের বাজার তো ম্যাক্সিমাম মানুষ এখানেই করে। আসলে দেখতে এত ভালো লাগছে, সবসময় যাই এদিক দিয়ে, তো কখনো ভিডিও করি না, তো ভাবলাম আজকে আপনাদের জন্য একটু ক্লিপ নেই। দেখেন কতটা সুন্দর, মনটা একদম মানে খুশি হয়ে যায় এগুলো দেখলে। ছেলের জন্য অনেক কিছুই দেখতে পাচ্ছি, কারণ ছেলেকে নিয়ে কারাটেতে যাই, বিভিন্ন জায়গায় শিখাচ্ছে, শিখছে। তো এই যে যাওয়া আসা হয়, এখানে অনেক কিছু দেখি, শিখি, ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় অন্ধকার যুগে পড়েছিলাম, এ যুগের মানুষ হওয়ার পরেও আমি অনেকটাই অন্ধকারে ছিলাম, এখন একটু আলোর মুখ দেখতে পাই। এই ঢাকা শহরে আছি বেশ কিছুদিন, অনেক দিন যাবত, এক যুগ পার করে ফেলেছি।
কিন্তু এগুলো কিছুই চিনতাম না। শুধু আসতাম পপুলারে ডাক্তারের কাছে, আসা যাওয়ার মধ্যে যে একটু দেখা হতো এই। কিন্তু এভাবে প্রতিদিন যে দেখছি, এখন এমন একটা অবস্থা যে বাচ্চার কোচিংও এইদিকে, তো মনে হয় প্রতিদিনই আসতে হবে আর প্রতিদিনই এগুলো দেখতে হবে। দেখতে দেখতে আবার দেখা যায় মানে বিরক্তিকর অবস্থা, এমনও হতে পারে। কিন্তু তারপর আমার মনে হয় না যে এত সুন্দর সুন্দর জিনিস দেখলে বিরক্ত বোধ হবে। তো আসলে নিজের কাছে খুব ভালো লাগছে, অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি। শিখার তো শেষ নেই, তাই না? তো মানে দেখলে নিজের কাছে অনেক ভালো লাগে। ওই যে বললাম, মনে হয় অন্ধকার থেকে আলোর দিকে চলে এসেছি। তো এমন একটা টাইমেই আমি মানে কথা দিচ্ছি যে চারিদিকে আজান হচ্ছে। যাই হোক, আজান শুনতে তো আমাদের ভালোই লাগে, সেহেতু কেউ কিছু মনে করবেন না। তো যাচ্ছি যাচ্ছি আর মনে হচ্ছে নাচানাচি করতে করতে যাচ্ছি। দেখেন কি অবস্থা, এতই দ্রুত গাড়িটা চালাচ্ছে। আর মানে অনেকে থাকে যে মোবাইল একদম সুন্দর মতো ধরে রাখে মানে যায়, নড়াচড়া তেমন করে না। আর আমার মনে হচ্ছে আমি নাচতে নাচতে যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখন ও শেখাতে যাচ্ছে। আর দেখেন কতটা সুন্দর চারিদিকটা, খুবই ভালো লাগে। নিজেরকে মানে অন্যরকম একটা মনে হয়, অনেক আনন্দ লাগে যে আমার ছেলের কারণে আমি অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি। তো আমাদের গন্তব্যস্থানে চলে এসেছিলাম। আসার পরে বাচ্চা কারাটে শিখিয়েছে আর কি। তারপরে আমরা মা ছেলে সবসময় কিছু না কিছু একটা খাই। তো আজকে মুড়ি মাখা খাচ্ছি, তো ওটা একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। এই হচ্ছে অবস্থা। তো মুড়ি মাখা আসলে বাসায় খাওয়া হয়, কিন্তু বাইরেটা মনে হয় একটু বেশি অন্যরকম মজা, এনজয় করি। বাইরের খাবারটা আসলেই সবাই এনজয় করে, কি বলেন? তো এই আর কি। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করব। করার পরে এই ফাঁকে ফাঁকে কিন্তু আমার বাচ্চা নামাজ পড়ে নেয়, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে। তারপরে আমরা আমার গন্তব্যস্থানে চলে যাই। বেশি দূরে নয়, রাস্তার এপার আর ওই পার, এপারে শেখায় আর ওই পারে আমরা রাস্তা পার হয়ে জাস্ট দু কদম হাঁটলেই আমরা গন্তব্যস্থানে চলে আসি। তো এই যে চলে এসেছি। আসার পরে এখানে কারাতে শুরু হয়ে গিয়েছে, মানে ওদের ক্লাস হচ্ছে এখন। তো পাশাপাশি দুটা রুম, দুই রুমে ক্লাস হয়। তো স্টুডেন্ট কখনো বেশি আসে, কখনো কম আসে, কারণ যেহেতু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, অনেকে দেশে চলে গিয়েছে এই কারণে। আবার এখানে অনেকে আছে যারা মানে হয়তো এইটে বৃত্তি দিবে, তারা যে আসে বাসায় দিনের বেলা পড়াশোনা করছে, আর এই যে কারাটে করছে, এরকম আর কি। তো যাই হোক, এই আর কি, তারা সুন্দর মতো শিখছে দুই রুমে। যখন সবাই আসে তখন দুই রুম একদমই ভর্তি হয়ে যায়, কারণ স্টুডেন্ট বেশ অনেকগুলোই। তো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এখন সবাই বেড়াতে যাচ্ছে, কারণ এই ডিসেম্বর ছাড়া তো আসলে যাওয়ার কোনো সুযোগ নেই। জানুয়ারি থেকে তো আবার ক্লাস শুরু হয়ে যাবে, তারপরে হরদম পরীক্ষা চলবে, সব দিকেই শুধু পড়াশোনা আর পড়াশোনা, কারণ এগুলো তো হচ্ছে এক্সট্রা কারিকুলাম, তাই না? তো যারা শিখে শিখে এই আর কি। তবে এইটা শিখে রাখা সবারই দরকার আমি মনে করি, কারণ এখন বর্তমান সময়ের যে অবস্থা, তাতে এটা শিখে রাখা প্রতিটা ছেলে মেয়েরই দরকার, সবার জন্যই দরকার। যাদের বয়স হয়ে গিয়েছে তারাও যদি এখন শিখে সেটা কিন্তু মন্দ হবে না, আমার কাছে তাই মনে হয়। তো যাই হোক, কারাতে শেষ হয়ে গেল। এখন ওদের টিচার আর কি বলেছে যে তোমরা ড্রেস পরে নাও, মানে head guard, chest guard, gloves, পায়ের জুতা, এই যে সবাই রেডি হয়ে যাচ্ছে, এখন ফাইট শুরু হবে। তো ফাইট আমি আর ভিডিও করি নাই, জাস্ট দেখালাম ওদের ড্রেস পরাটা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া, শুভকামনা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।